আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট হবে, finger আছে, টাচ আছে, সব কিছুই কিন্তু এভরিথিং এটাতে পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশন।
Wow
এটা কিন্তু i5 এর 10 জেন, i5 এর 10 জেন 16 512 দিয়ে এটা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের একটা ব্যাগ ফ্রি থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিব।
wow,
এই ল্যাপটপের টাচ প্যানেলটা কিন্তু দেখতে কিন্তু একদম অ্যামোলেড ডিসপ্লের মতো, দেখেন টাচ প্যানেলটা খুবই সুন্দর।
right right,
HP আরটা একটু ছোট, 360 ডিগ্রি রোটেট, এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট। এটা কিন্তু 1030 G3 যেটা, একটা প্রিমিয়াম লুক রয়েছে, এটা কিন্তু ফেস আইডি রয়েছে।
wow, এটার মধ্যে
এছাড়াও এটার সাইডের বর্ডারটা একটু দেখেন, আর এটা কিন্তু পিছনে ব্যাক ক্যামেরা রয়েছে, দেখেন পিছনে কিন্তু ক্যামেরা রয়েছে।
ওয়াও, এটা তো দেখলাম।
অনেকেই চাচ্ছেন ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং এ কিন্তু যারা ট্রেডিং করেন তারা চাচ্ছেন বড় স্ক্রিনে ভাই আমি বেশি টাইম ধরে দেখবো জিনিসটা, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো। এছাড়াও এটাতে কিন্তু এডিটিং এর আপনি যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। লো বাজেটের একটা ল্যাপটপ, একদমই লো বাজেট। এটা কিন্তু i5 এর 8 জেন, i5 এর 8 জেন কিন্তু মাত্র। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন বা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন বা একটু ভারী কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা। আর এটা কিন্তু আপনার i5 এর এটা কিন্তু 12 জেন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার কিছু ল্যাপটপ দেখার জন্য চলে আসছে আজকে মিরপুর 2-এ। আর আজকে যে শোরুমটি রয়েছে এটা হচ্ছে ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। যে শোরুমটি রয়েছে এখানে কিন্তু হিউজ ল্যাপটপের কিছু কালেকশন আজকে চলে আসছে। আশা করি আপনাদের পছন্দ হবে, রিজনেবল প্রাইজে রয়েছে এবং আপনাদের বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে আশা করি পেয়ে যাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিছু ল্যাপটপ আজকে দেখানোর চেষ্টা করবো। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যদি ভালো লাগে কোনো ল্যাপটপ অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি চাইলে এখানে এসে দেখে শুনে চালিয়ে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপটি এখান থেকে কালেক্ট করতে পারবেন। কথা বলবো না বন্ধু, যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ল্যাপটপগুলো দেখে আসি। সো বন্ধুরা, আজকে চমৎকার কিছু ল্যাপটপ দেখার জন্য চলে আসছি ল্যাপটপের মেলায়। আর আজকে যে শোরুমটিতে রয়েছে এটা হচ্ছে Camera and Gadget Mirpur shopping সেন্টারে। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি ভাই? আলহামদুলিল্লাহ ভাই, অনেকগুলো নতুন ল্যাপটপ কালেকশন করছেন দেখতেছি, এগুলো সম্পর্কে অবশ্যই জানবো।
জি ভাইয়া।
প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার লেভেল 6 লিফটের 5 601 নম্বর শপ।
আচ্ছা, অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি জি
তাহলে শুরু করি আজকে ভাই প্রথমে।
জি, প্রথমেই আমরা যে ল্যাপটপটা দিয়ে শুরু করবো এটা হলো থিঙ্কপ্যাড।
আচ্ছা,
এটার মাদার ব্র্যান্ড হলো লেনোভো, আর থিঙ্কপ্যাডটা এটা নিতে পারবেন, এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। যদি একটু দেখাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট বা ফাটা কোথাও কিছু পাবেন না আপনার, একদমই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
এটা কিন্তু i5 এর 10 জেন, i5 এর 10 জেন 16 512 দিয়ে এটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 56,000 টাকা।
আচ্ছা, থিঙ্কপ্যাড কিন্তু একটা পপুলার ব্র্যান্ড অবশ্যই।
হ্যাঁ, আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট হবে, ফিঙ্গার আছে, টাচ আছে, সব কিছুই কিন্তু এভরিথিং এটাতে পেয়ে যাবেন।
ওয়াও,
এটা কিন্তু আপনার 10 জেনের ল্যাপটপটা, আর খুবই হাই কনফিগারেশন। আর এটা দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের কাজ আপনি এটা দিয়ে অনায়াসেই করতে পারবেন। এছাড়াও কিন্তু এটার সাথে কিন্তু এক্সট্রা একটা মাউস প্যানেল যেটাকে বলে আর কি, এইটা রয়েছে, যেটা দিয়ে আপনি এই প্যাডের কাজটা এখানেই করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় এটাতে যদি প্রবলেম বোধ করে তাহলে এটাতে কাজ করা যাবে।
আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও এটাতে কিন্তু টাচ ফিঙ্গার, যেই ফিঙ্গারটা রয়েছে, তারপর ফেস আইডি রয়েছে, এতে কিন্তু সব কিছুই কাজ করতে পারবেন। আর এটা প্রাইস রাখছি মাত্র 56,000 টাকা।
আচ্ছা, এই ল্যাপটপগুলোর সাথে কিছু দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের একটা ব্যাগ ফ্রি থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিব।
ওয়াও, লাইফ টাইম।
আপনি একটা এসএসডি লাগাইতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিলে আমরা এসএসডিটা ফ্রিতে লাগাই দিব। জাস্ট এসএসডিটা আপনি কিনে দেন অথবা আমাদের থেকে কিনেন, যেটা আপনার ইচ্ছা, ঠিক আছে?
আচ্ছা
মানে যতদিন আমাদের ল্যাপটপ আপনার কাছে থাকবে আপনি ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে dell এর এই ল্যাপটপটা দেখেন, dell এর এটা i5 6 gen, i5 6 gen এই ল্যাপটপটা, এটাতেও কিন্তু আপনার খুব সুন্দর ল্যাপটপটা দেখতে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু এই ল্যাপটপের টাচ প্যানেলটা কিন্তু দেখতে কিন্তু একদম অ্যামোলেড ডিসপ্লের মতো, দেখেন টাচ প্যানেলটা খুবই সুন্দর।
রাইট রাইট,
আর এছাড়া এটা কিন্তু আপনার পেয়ে যাবেন হলো 16 জিবি 512 জিবি দিয়ে, এটা কিন্তু 5510 যে মডেলটা, এটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে থাকবে মাত্র 38,000 টাকা। জি, মাত্র 38,000 টাকা।
38,000 টাকায়।
আর এছাড়া যদি আপনারা মাইক্রোসফটের একটা ল্যাপটপ যদি আপনাদের কিছু দেখাই, ল্যাপটপের আগে লুকটা দেখেন ভাইয়া, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার না কিন্তু এটা কিন্তু সিলভার কালার, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা লুক ভাই, মারাত্মক একটা প্রিমিয়াম একটা লুক রয়েছে এটার মধ্যে।
একটা প্রিমিয়াম লুক রয়েছে, এটা কিন্তু ফেস আইডি রয়েছে। এছাড়াও এটার সাইডের ইয়ে বর্ডারটা একটু দেখেন, আর এটা কিন্তু পিছনে ব্যাক ক্যামেরা রয়েছে, দেখেন পিছনে কিন্তু ক্যামেরা রয়েছে।
ওয়াও, এটা তো দেখলাম প্রথম যে ব্যাক ক্যামেরা থাকে।
আর এটা পাওয়ার বাটন কিন্তু আশেপাশে কোথাও না, পাওয়ার বাটন হলো এটার উপরে। আর এটা দেখতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এছাড়াও এটাতে কিন্তু মাইক্রোফোনের যে পুটটা, মাইক্রোফোন বলতে আপনি হেডফোন অথবা স্পিকার যে কোনো জিনিস আপনি চালাতে পারবেন, এই পুটটা কিন্তু দেওয়া আছে। আর নর্মালি কিন্তু আপডেট ল্যাপটপগুলোতে এই পুটটা থাকে না, এটা কিন্তু দিয়ে দিয়েছে একটা পুট, আপনি চাইলেই আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু মাইক্রোসফটের বুক টু যেটা, এটা কিন্তু i5 এর 7 জেন, i5 এর 7 জেন মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার যদি একটু এইখানের পার্টিশনটা একটু যদি দেখেন, দেখেন মনে হচ্ছে যে গ্লাস কেটে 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 জোড়া দেওয়া। আর এর ভিতরের পার্টিশনটা একটু দেখেন কত সুন্দর দেখতে এই জিনিসটা। আর এটা কিন্তু মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, জি মাত্র 42,000 টাকায়।
চমৎকার লাগছে। 42,000 টাকা,
তারপরে hp র আরেকটা মডেল, hp র এটা কিন্তু i5 এর 8 জেন, hp র i5 এর 8 জেন। hp র কিন্তু অনেক মডেল আমাদের কাছে রয়েছে, আমাদের পিছনে দেখেন hp র অনেক মডেল রয়েছে। এছাড়াও আপনার যে কোনো মডেল আপনার চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
রাইট,
এটাতেও কিন্তু এক্সট্রাটা মাউস প্যানেল যেটা রয়েছে এটা কিন্তু এক্সট্রা আছে। এছাড়াও কিন্তু এটাতেও কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। আর এটা কিন্তু hp র ল্যাপটপ, এটা কিন্তু 8/256 জিবি i5 এর 8 জেন। আর এটা কিন্তু প্রাইস একদমই রিজনেবল প্রাইসে রাখবো, মাত্র 30,000 টাকা পেয়ে যাবেন।
30,000 টাকা।
জি মাত্র 30,000 টাকা।
এছাড়াও যদি আমরা আরেকটা দেখাই, একটু বড় ইঞ্চি, অনেকে চাচ্ছেন প্রায় 15 ইঞ্চির মতো ডিসপ্লে, এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কিন্তু আবার সামনে কিন্তু ক্যামেরাও রয়েছে, দেখেন ক্যামেরাও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এইটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। i5 এর 8 জেন, i5 এর 8 জেন, এটা কিন্তু প্রোবুক যেই মডেলটা, এটা কিন্তু প্রোবুকের, এটাতেও কিন্তু ফিঙ্গার আপনার আছে। এছাড়াও এটা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়।
আচ্ছা, এটার কনফিগার কি আছে এটার মধ্যে কিছু?
দেখেন এটা কম, এটার i5 10 gen 8 GB 256 GB দিয়ে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন। এছাড়াও যদি আমরা hp আরটা একটু ছোট, 360 ডিগ্রি রুটেড, এটা কিন্তু 360 ডিগ্রি রুটেড, এটা কিন্তু 1030 G3, যেটা 1030 G3, এর যে আমাদের কাছে দেখেন এটা মডেল লেখাই আছে 1030 G3 i5 এর 8 জেন, এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়।
ওয়াও, 38,000 টাকা।
জি, মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন এই ল্যাপটপটা।
আচ্ছা, সবগুলোরই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি রয়েছে।
প্রত্যেকটার কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনার life time free service warranty. তারপরে যদি আপনার ম্যাকবুক প্রোর যদি একটা ল্যাপটপ দেখায়, ম্যাকবুক প্রো, এটা 8/256 জিবি, এটা হলো 2017 সালের মডেল, এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
50,000,
জি, ম্যাকবুক প্রো মাত্র 50,000 টাকা। এছাড়াও যদি আমরা hp র আরেকটা ল্যাপটপ দেখাই, hp র এটা হলো 440 G7, 440 G7, অনেকের 10 জেনারেশন পছন্দ, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা i5 এর 10 জেন, i5 এর 10 জেন। তো 440 G7টাও কিন্তু আপনি ফিঙ্গার পেয়ে যাবেন। এটা কিন্তু i5 এর 10 জেন, i5 এর 10 জেন কিন্তু পেবেন মাত্র 39,000 টাকায়, মাত্র 39,000 টাকায়।
39,000,
এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এবং এটা তো টাচ প্যানেল রয়েছে। এছাড়াও আপনার এই ল্যাপটপটা দেখতে একদমই সুন্দর এবং একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নেই, পিছনে বলেন সামনে বলেন কোথাও নেই, কোনো ডেন্ট নেই। এছাড়াও আরও আমাদের কিছু মডেল আছে, যেমন থিঙ্কপ্যাডের X1 carbon. থিঙ্কপ্যাডের আমি যদি X1 carbon বা অথবা আমি আরও কিছু মডেল আপনাদেরকে একটু দেখাই, একটা মিনিট। এই যে থিঙ্কপ্যাডের এই মডেলটা দেখেন, থিঙ্কপ্যাডের এটা কিন্তু i7 এর 8 জেন, এটা কিন্তু বি প্রো যে মডেলটা থিঙ্কপ্যাডের, এটা কিন্তু পেয়ে যাবেন একদমই লেটেস্ট। এটা কিন্তু i7 এর 8 জেন, এটা কিন্তু T480S যে মডেলটা, এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 36,000 টাকায়।
36,000 টাকা,
জি, মাত্র 36,000 টাকায়। তো থিঙ্কপ্যাডের আরেকটা মডেল যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো আপনার প্রায় 15 ইঞ্চি ডিসপ্লে, আর এটাতেও ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আর এটা পেয়ে যাবেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে মাত্র 38,000 টাকা। এটা কিন্তু 15 ইঞ্চি ডিসপ্লে, i7 এর 8 জেন পায়া কিন্তু। আর কন্ডিশনটা একটু যদি দেখাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু পাবেন না এটাতে, একদমই ফ্রেশ কন্ডিশন, মাত্র 38,000 টাকা কিন্তু 15 ইঞ্চি ডিসপ্লে। অনেকেই চাচ্ছেন ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিংয়ে কিন্তু যারা ট্রেডিং করেন তারা চাচ্ছেন বড় স্ক্রিনে ভাই আমি বেশি টাইম ধরে দেখবো জিনিসটা, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো। এছাড়াও এটাতে কিন্তু এডিটিংয়ের আপনি যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন, মাত্র প্রাইস রাখতেছে 38,000 টাকা।
38,000।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে থিঙ্কপ্যাডের আরও কিছু ল্যাপটপ আছে। এটা কিন্তু X280 যে মডেলটা, X280, এটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে একদম লো বাজেটের একটা ল্যাপটপ, একদমই লো বাজেট। এটা কিন্তু i5-এর 8 জেন, i5-এর 8 জেন কিন্তু মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আপনার রয়েছে। আর এটার কিন্তু ডিসপ্লেটা একবারই ছোট, আপনারা যারা ছোটোর মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এছাড়াও থিঙ্কপ্যাডের আরও কিছু ল্যাপটপ আমাদের কাছে রয়েছে, যদি আমি দেখাই থিঙ্কপ্যাডের যেমন এটা দেখতে পারেন, এটা কিন্তু i5-এর, এটা কিন্তু B Pro 8 gen, এটার কিন্তু প্রাইস রাখতেছি মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
কালারটা একটু অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ, কালারটা একটু অ্যাশ কালার মধ্যে। তারপরে এটা কিন্তু dell-এর, এই dell-এর ল্যাপটপটা দেখেন, যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন তারা এই dell-এর ল্যাপটপটা নিতে পারেন। দেখেন একদমই কিউট বলতে পারেন। এটা কত 12 ইঞ্চি মনে হবে না, এটা মনে হয় 10 ইঞ্চি আপনার হবে। এটা কিন্তু i7-এর 6 জেন, i7-এর 6 জেন 8 256 জিবি দিয়ে মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা,
জি, মাত্র 33,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু। এরপরে dell-এর একটু বড় স্ক্রিনের মধ্যে, একটু বড় বলতে এর থেকে একটু বড় সাইজ যারা চাচ্ছেন একটু প্রাইস কমের মধ্যে, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু i7-এর 7 জেন, i7-এর 7 জেন। আর এটাতে কিন্তু আপনার এক্সট্রা যেই টাচ প্যানেলটা এটা কিন্তু রয়েছে। এছাড়াও এটা কিন্তু মোটামুটি সাইজটা আপনার একদম পারফেক্ট একটা সাইজ। এটা কিন্তু ল্যাটিটিউড আপনার 7480 যে মডেলটা, 7480, এটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকা।
26,500।
জি ভাই।
তারপরে কিছু কনসিডার করেন আপনাদের যে দাম রয়েছে।
তারপরে হ্যাঁ অবশ্যই ভাইরা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আমাদের কথা বলবেন আইসা। তারপরে দেখেন থিঙ্কপ্যাডের আরও কিছু মডেল আমার কাছে যদি দেখায়, আপনার X1 carbon দেখাচ্ছি। X1 কার্বনের দুই তিনটা কন্ডিশন আমাদের কাছে রয়েছে। X1 কার্বনটা কিন্তু আপনারা চাইলে i5-এর 7 জেন বি প্রো যেটা X1 carbon, এই যে দেখেন X1 carbon, এটা কিন্তু 8 জিবি 256 জিবি নিতে পারবেন, অথবা 16 জিবি 256 জিবি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 8 জিবি 256 জিবিতে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু থিঙ্কপ্যাডের X1 carbon কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কেউ দিতে পারবে না বা দেখেন একদম ফ্রেশ, একটা ডেন্ট ফাঙ্গাস বা আপনার একটা স্ক্র্যাচ কিচ্ছু নাই।
রাইট, একদম ক্লিয়ার।
8 জিবি 256 জিবিতে যদি নেন মাত্র 29,000 টাকা রাখবো। আর এছাড়া যারা চাচ্ছেন 16 জিবিতে নিতে তাদের জন্য মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
আশা করি এরকম প্রাইস কেউ দিতে পারবে না বা এটা একদমই মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইস যেটা, ওইটাই আমরা দিলাম।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এছাড়াও আপনার 1030 যেই মডেলটা HP-র, এটা কিন্তু i5-এর 8 জেন, এটা কিন্তু আপনার আরেকবার দেখাইছি, আরেকটা মডেল দেখাইছিলাম, এটাও দেখতে পারেন। এটা কিন্তু মাত্র 37,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আপনারা যেই কোনো ধরনের ল্যাপটপ যদি নতুন নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুনগুলো আমরা স্টক এখানে রাখি না, আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে ওখানে রাখি। আর আপনার dell-এর আরেকটা মডেল আছে, dell-এর এই মডেলটা যদি দেখাই, এটা একটু হাই কনফিগারেশন, আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন বা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন বা একটু ভারী কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা। আর এটা কিন্তু আপনার i5-এর এটা কিন্তু 12 জেন বা i5-এর 12 জেন এবং 16 512 জিবি, 16 512, এটা কিন্তু প্রাইস রাখতেছি মাত্র 50,000 টাকায় ভাই।
12 জেন। আচ্ছা আচ্ছা, 50।
হ্যাঁ, এটা প্রায় 14 ইঞ্চি প্লাস, মানে 15 ইঞ্চি ডিসপ্লে, এটাও কিন্তু 15 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের কাজ এটা দিয়ে অ্যাভেলেবেল করতে পারবেন।
আচ্ছা,
তো এই ছিল আজকের কালেকশন। এছাড়াও যারা অন্যান্য মডেল চাচ্ছেন অবশ্যই নক দিবেন আমাদেরকে, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই দাম কিন্তু ফিক্স না, ভাইরা কিন্তু অবশ্যই কনসিডার করবে। যদি শোরুমে চলে আসেন, দেখে শুনে কিন্তু আপনারা চালিয়ে নিয়ে যেতে পারবেন, সুলভ মূল্যে পাবেন, ডিসকাউন্টও পাবেন।
অবশ্যই ভাইয়া,
এছাড়াও গিফট তো সাথে আছেই, ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি ভাইদের রয়েছে।
জি, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আর ভিডিওর স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা কিন্তু যেটা পছন্দ সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে হোম ডেলিভারি করতে পারবেন। সেটার সিস্টেমটা কি যদি কুরিয়ার কেউ নিতে চায়?
জি ভাই, কুরিয়ারে নর্মালি আমরা 1020 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা পাঠালে আমরা পাঠিয়ে দিব। অথবা আপনি চাইলে আগে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারেন আমাদের ল্যাপটপগুলো, বা আপনার যে মডেলটা পছন্দ ওইটা দেখে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই।
ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।